তো বন্ধুরা, আজকে যারা বাড়িতে দেশি মুরগা পালেন তো তাদের সুবিধার জন্য কিছু কথা বলবো, যেটা একটু আপনারা যারা দেশি মোরগ বাড়িতে পাঁচ দশটা হলেও পালেন, তো পাঁচ দশটা মোরগ থেকে আপনারা যে বাচ্চাগুলো পান, ধরুন একটা মোরগ থেকে বাচ্চা পান দশটা, তো দশটা বাচ্চা নিয়ে একটা মোরগ যখন নর্মালভাবে প্রাকৃতিকভাবে ডিম ফুটাইয়া বাচ্চাগুলা সারাইতে সারাইতে কমে দুই মাস তিন মাস লাগে। তো এই দুই তিন মাস কিন্তু লস। তো যদি আপনারা চান যে প্রতি মাসে বাচ্চা নিতে একটা মোরগ থেকে প্রতি এক মাসে বা পাঁচচল্লিশ দিন পঞ্চাশ দিনে বা ধরুন দুই মাস হই, কিন্তু এমনিতে দেখা যায় যে নর্মালভাবে করাইতে গেলে ডিম পাততে লাগে বিশ দিন, বাচ্চা ফুটাইতে লাগে বিশ দিন, তারপরে বাচ্চাগুলা লইয়া ঘুরতে আরও লাগে দুই মাস বা তিন মাস। তো টোটালি একটা রাউন্ড ঘুরে আইতে আইতে চার মাস থেকে ছয় মাসের মতো সময় লাগে যায়। কিন্তু যদি আপনারা চান যে প্রতি দুই মাসে তিন মাসের মধ্যে একবার করে বাচ্চা নিতে, তাহলে খুব শর্টকাটে পারেন, অথবা প্রতি মাসেও বাচ্চা নেওয়া যায়, কিন্তু সেটা হইলে আরও একটু টাকা খরচ করতে হয়। আর যদি চান যে না প্রতি দুই মাসে একবার বাচ্চা নিলেও চলবো, তাহলে আপনারা করতে পারেন টাকা খরচ ছাড়া আপনারা বাড়িতে যেভাবে পালেন সেভাবে, কিন্তু একটু আধুনিকভাবে করতে হইব। তো আমি গত এক দুই বছর ধরে করতেছি, হয়তোবা আপনারা দেখাই না, প্রথম প্রথম দেখাইছিলাম এক দুইটা ভিডিওর মধ্যে মোরগেরগুলা, তো এখন দেখাই না। তো আজকে বিশেষত আপনারা দেখাইতেছি যে আধুনিকভাবে কিভাবে আপনারা মোরগটা পালন করবেন। যেহেতু আমি শুকরটা বেশি পালি, তো সেই জন্য এতদিন শুকরের ভিডিও দিতাম, তো আজকে মনে করলাম যে এই ভিডিওটা দেই। আর এক দুজনের কল আইছিল ইনকিউবেটারের লেগা, তো যারা ইনকিউবেটার ত্রিপুরা থেকে অনেক জায়গা থেকে কিনছে এবং ধোকা খাইছে, তো আমার কাছে কল করছে ওই মেশিনগুলো ঠিক করে দেওয়ার লেগা। এক দুইটা দুইটা ঠিক করে দিছি, আরও এক দুইটা ঠিক করে দেওয়ার লেগা কল আইছিল, তো যার জন্য আজকে ভিডিওটা বানানো। তো এই বাচ্চাগুলা কিন্তু প্রাকৃতিকভাবে মোরগের নিচে ডিম তা দিয়া ফুটানো, ফুটানোর পরে যেদিন তা দিয়া ফুটে, ফুটানোর পরের দিন আমি বাচ্চাগুলা সরাইয়া নিয়ে আইয়া এভাবে ব্রুডিং করি এখানে। তো এই মোরগটা তাড়াতাড়ি ডিম পেরালা। বাচ্চাগুলারে লইয়া দুই মাস ঘুরলো হইলে দুই মাস তিন মাস, ওই দুই তিন মাসের মধ্যে আরও দুইবার ডিম পেরা লাইব। আমি আবার মেশিন দিয়ে এতদিন বন্ধ আছিল, এখন আবার মেশিন দিয়েও চালু করছি ডিম ফুটানোটা।
আর মোরগের বাচ্চাগুলারে বাচ্চা আলাদা করার পরে পোলট্রির যে স্টার্টার ফিড দেয় ওইটা খাবান লাগে, এটা না খাবাইলে গ্রোথ হয় না। আমি চাল খাবাইয়া চাইছি, চাল খাবাইয়া বা ধান গম এটি খাবাইয়া গুড়া গুড়া বাচ্চাগুলোর তো গুড়া খাওয়ান দেওয়ান লাগে, তো খুদ টুদ এইসব বা ভুসি এগুলা খাবাইয়া দেখছি বাচ্চা গ্রোথ তেমন হয় না। তো পোলট্রি ভুসিটা খাবাইলে বাচ্চাটা তাড়াতাড়ি বড় হয়, মোটামুটি এক মাস দেড় মাসের মতো খাবাইয়া সেটা তারপরে অন্য ধান টান গম টম খাবাইলে গ্রোথটা তাড়াতাড়ি ভালো পাওয়া যায়। তো যারা যারা বাড়িতে এভাবে পালেন তো এইগুলা আপনারা ট্রাই করে চাইতে পারেন এই সিস্টেমটা। এইভাবে বাচ্চা ফুটানোর পরে ব্রুডিং করাইয়া বাচ্চাগুলোর আলাদা করে তাড়াতাড়ি ডিম পারবো মোরগটা আবার, তো আবার বাচ্চা নিয়ে।